উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভূঁয়া আলোচনায় থাকবেনি এটা মোটামুটি নিশ্চিত এবং বলা বাহুল্য তার এই আলোচনায় থাকা নেতিবাচক কারণে আমি স্মরণ করতে পারি না তিনি খুব পজিটিভ কারণে আলোচিত হয়েছেন নানা রকম সমস্যা তিনি তার পিতা তার পিস্তল নিয়ে বা পিস্তলের গুলির ম্যাগাজিন নিয়ে যাওয়া এয়ারপোর্টে বরাদ্দ দেওয়া ইত্যাদি ইত্যাদি বহু কিছু বহু কিছু সেনাপ্রধানের বিরুদ্ধে মন্তব্য করা রীতিমতো চ্যানেলে ইন্টারভিউ দিয়ে যাই হোক এবারও তিনি আলোচনায় এসেছেন নেতিবাচক খবরে তিনি ঢাকায় তিনটা আসনে মূলত বেশ কিছু টাকা বরাদ্দ দিয়েছেন চোখ বন্ধ করে আমরা নিশ্চয়ই ধারণা করতে পারছি এর ঢাকা দশও আছে কোন কোন আসনে দিয়েছেন কী কী দিয়েছেন সেটা নিয়ে বিস্তারিত কথা বলব তার আগে তার প্রিভিয়াস একটা ব্যাকগ্রাউন্ড কিছুদিন আগের কথা যেটি নিয়ে আমরা তুমুল সমালোচনা করেছি অন্তত আমি করেছি এবং আমি এই সমালোচনাকে খানিকটা হাসিনার সাথে তুলনা করেছি ঘটনাটা হচ্ছে তিনি এল জিএডডির গ্রামীণ অবকাঠামো যে উন্নয়ন আছে তার বরাদ্দের জন্য কুমিল্লা এমনিতেই একটা র্যাঙ্কিং আছে সেই রিপোর্ট আমরা দেখতে পেরেছি যেখানে গ্রামীণ অবকাঠামো মানে রাস্তা সহ অন্যান্য অবকাঠামো র্যাঙ্কিংয়ের দিক থেকে কুমিল্লার অবস্থান বেশ উঁচুতে অর্থাৎ ওখানে খুব ভালো অবস্থা আছে কিন্তু কুমিল্লাতে তিনি অনেক বেশি বরাদ্দ দিয়েছেন এবং সবচেয়ে বেশি বরাদ্দ অ্যান্ড সারপ্রাইজিংলি অথবা সারপ্রাইজিংলি না সেটা হচ্ছে তার আসনে তিনি চারশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ দিয়েছিলেন কুমিল্লা তখন তিনি যেই আসনে নির্বাচন করবেন বলে কথা হচ্ছিল এবং আরেকটা উপজেলা যেটা হাসনাত আবদুল্লাহ নির্বাচন করবেন বলে কথা হচ্ছে তাতে সাড়ে তিনশো কোটি টাকা বরাদ্দ দিয়েছেন এই টাকা কতটা টাকা তার একটা ছোট্ট ইন্ডিকেটার আপনাদেরকে জানাই আমি আগে এটা নিয়ে কথা বলেছি সেখানে বলেছিলাম একটা উপজেলায় সাড়ে চারশো এবং সাড়ে তিনশো কোটি টাকা যেখানে অসাধারণ অবকাঠামো আছে তুলনামূলকভাবে আর কিছু জেলা আমি একটু পড়ি পিরোজপুরে তেরো কোটি টাকা পুরো জেলায় তেরো কোটি টাকা খাগড়াছড়ি চৌদ্দ ঝালকাঠি পনেরো রাঙ্গামাটি ষোলো কক্সবাজার ষোলো জয়পুরহাট সতেরো মানে এই কয়েকটা জেলায় তেরো থেকে সতেরো কোটি টাকা গোটা জেলায় দেওয়া হয়েছে আর একটা উপজেলায় সাড়ে চারশো কোটি টাকা এবং পুরো কুমিল্লাতে দু হাজার কোটি টাকার বেশি ছিল কথাটা কেন শেখ হাসিনার সাথে তুলনা করছি সেটা একটু বলা ভালো এই শেখ হাসিনার সময় এটা নিয়ে আমরা খুবই সোরগোল করেছিলাম এবং একটা পর্যায়ে এটা নিয়ে ঝামেলাও হয়েছিল সেটা বাংলাদেশের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি যে বরাদ্দ আছে সেই বরাদ্দের মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ আমরা যেটা অনুমান করি সেটা ঢাকায় ঠিক আছে চিটাগঙ্গের সেকেন্ড এটাও অনুমিত কিন্তু গোপালগঞ্জ জেলায় পাঁচ দশমিক এটা উনিশশো সালের একটা স্টাডির রিপোর্ট গোপালগঞ্জ জেলায় পাঁচ দশমিক তিন ছয় শতাংশ বরাদ্দ একটা জেলায় পাঁচ দশমিক তিন সাত এটাকে আমরা তুলনা করব রংপুর বিভাগে তিন দশমিক এক তিন শতাংশ রংপুর বিভাগে আটটা জেলা আছে এবং এই আটটা জেলার মধ্যে ছয়টা জেলাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দরিদ্র দশটা জেলার মধ্যকার জেলা তার মানে একটা গোটা বিভাগে একটা গোটা বিভাগে অর্ধেকের খানিকটা বেশি বরাদ্দ হচ্ছে গোপালগঞ্জের আসিফ গেলেন শেখ হাসিনাকে সাড়ে চারশো কোটি টাকা তার জেলায় দেন আরেকটা জেলায় দেন ১৩ কোটি পনেরো কোটি সতেরো কোটি টাকা এবার যেটা নিয়ে গতকাল থেকে কথা হচ্ছে ঢাকায় খুবই ইন্টারেস্টিং এবং আমি অবাক হই যে দিনে দুপুরে এই ধরনের কাজ করা হচ্ছে দিনে দুপুরে ডাকাতির মতো এগুলো ডাকাতি না হলে অত্যন্ত অনৈতিক অন্যায় এবং প্রিভিয়াস একটা ব্যাকগ্রাউন্ড থাকার পরও করা চুয়াত্তরটা ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠানে বিশেষ উন্নয়ন বরাদ্দ দেওয়া হয়েছে পুরো ঢাকায় এর মধ্যে একটা মাত্র পড়েছে তিনটা আসনের বাইরে মানে দুইশো তিয়াত্তরটায় পড়েছে তিনটা আসনে বিশটা সংসদীয় আসন আছে এর মধ্যে একটা পড়েছে বাইরে তিনটার মধ্যে সব দু তিয়াত্তরটার মধ্যে কোন কোন আসলে ঢাকা নয় ঢাকা 10 ঢাকা এগারো এলাকায় বিবিসি বাংলা প্রশ্নের খুঁজতে থেকে দেখতে পেয়েছে অর্ধেকের বেশি অর্থাৎ একশো মসজিদ মাদ্রাসা মন্দিরের অবস্থান ঢাকা দশ অন্তর্ভুক্ত ধানমন্ডি কলাবাগার হাজারিবাগ এবং নিউ মার্কেট এলাকায় কিছুদিন আগে আমরা খেয়াল করেছি আসিফ মাহমুদ সাজীব ভূঞা এই সিটে গিয়ে ভোটার হয়েছে এবং তিনি এখান থেকেই নির্বাচন করবেন বলে কথা তৈরি হয়েছে এর বাইরে ঢাকা নয় এবং এগারো কেন এখানে দেয়া আছে সেটা হলো এর মধ্যে একটাই নির্বাচন করছেন নাহিদ ইসলাম আর একটাই তাসলিম জারা আসিফ মাহমুদ সাজীব ভুঁইয়া বরাদ্দ ওই জায়গায় তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তিনি যা যা বলছেন যে কে কে চেয়েছে আমি জানি টানি না বরাদ্দ দিয়ে দেয়া হয়েছে শিশু উনি জানেন টানেন না কিন্তু ওনার মন্ত্রণালয় থেকে বরাদ্দ হয় আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম একটা ন্যূনতম লাজলজ্জা যদি থাকে ন্যূনতম গণতান্ত্রিক মানসিকতা যদি থাকে আমরা এই সরকার নির্বাচিত না কিন্তু এই সরকারের ন্যূনতম একটা গণতান্ত্রিক মানসিকতা আছে বা থাকা উচিত বলে আমরা মনে করি যে ভদ্রলোকের এত পূর্বের একটা ঘটনা নিয়ে তীব্র সমালোচনা হয়েছে সেটার প্রতি একই কাজ আবার করলেন এবং কেয়ার করলেন না এটা ঢাকার বুকে উনি একই কাজ করলেন এবারকার বরাদ্দ যে অনেক বড় অঙ্কে তা না এগুলো খুব বড়ো অঙ্কের বরাদ্দ না কিন্তু তারপরও পুরো ঢাকা জেলায় বিশটা আসনের মধ্যে তিনটা আসনে সব দিয়ে দিয়েছেন এবং নিজের আসনে অর্ধেকের বেশি দিয়ে দিয়েছেন মানে ন্যূনতম কেয়ার না করা কতটা তাচ্ছিল্য করা এগুলো প্রত্যেকটা স্বৈরাচারের সময়কার শেখ হাসিনার সময়কার আচরণের মতো ছিল আমি শুধু আসিফ মাহমুদের কথা বলছি না আমি প্রধান উপদেষ্টাকে এর সাথে রিলেট করতে চাই এর আগে যখন ওই বরাদ্দটা হয়েছিল ওইটা একনেকে হয়েছিল কারণ বরাদ্দ যখন পঞ্চাশ কোটি টাকার বেশি হয় কোনো প্রকল্প আমরা জানি সেটা ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলে আর হয় না এক্সিকিউটিভ কমিটি অফ ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল বা ইসিএনসিতে হয় তার মানে প্রধান উপদেষ্টা নিজে চেয়ার করেছিলেন সেই মিটিংয়ে যেখানে এটা বরাদ্দটা পাশ হয়েছিল তো তিনি কি করেছিলেন তখন এরপর যখন সরগোল হয় তিনি কি জানতেন না এখন যখন আবার হচ্ছে তিনি কি কোনো পদক্ষেপ নেবেন আমি মনে করি না নেবেন কারণটা কি আমি ঠিক জানি না আমি বহুবার এই কারণ খোঁজার চেষ্টা করেছি কারণ আসিফ মাহমুদ রাজিব ভাই এই এক ব্যক্তি তার বাবার কন্ট্রাক্টারি তার বাবার বিভিন্ন রকম অনিয়মের সাথে জড়িত বিভিন্ন রকম সন্ত্রাসের সাথে জড়িত থাকা তিনি নিজের যে কথা বলছিলাম যে অস্ত্রের ম্যাগাজিন সহ ধরা পড়া এবং সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটা সেটা হচ্ছে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে মারাত্মক কনফ্লিক্ট তৈরি করার মতো পরিস্থিতি তৈরির চেষ্টা করেছেন সচেতনভাবে একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে এত কিছু বড় প্রধান উপদেষ্টা কেন কোনো ব্যবস্থা তার প্রতি নেয়নি আসিফ মাহমুদ রাজি ভাইয়া বলেন যে তিনি ডক্টর ইউনুসকে ফোন করেছিলেন ফোন করে কি কী কথা হয়েছে প্রায় তার এই স্টোরির মধ্যে পার্ট অফ আওয়ার হিস্ট্রি তো ডক্টর ইউনুসকে আসিফ মোহাম্মদ তাকে ফোন করেছেন বলে সেই কৃতজ্ঞতা বোধ চালিয়ে যাচ্ছেন আমি আসলে জানি না এই একজন ছাত্র উপদেষ্টা অন্তত যে পরিমাণ বদনাম সরকারের জন্য করেছেন এটা অকল্পনীয় আমার হঠাৎই এখন আমার সাথে মনে পড়লো তার এপিএসকে দুর্নীতির দায়ে দুদক তদন্ত করছে তার বিদেশে যা স্থগিত আছে এবং তাকে পথ থেকে সরানো হয়েছে মানে এটা কি হয় যে এপিএস দুর্নীতিবাজ কিন্তু উপদেষ্টা নন এপিএস এর ক্ষমতা কোথেকে আসে সেটা তো আমরা বুঝি আমি বলছি না তিনি নিশ্চিতভাবে দুর্নীতিগ্রস্ত এটা প্রমাণ হওয়ার আগে কিছু না আমি আগেও বলেছি সরকার উচিত ছিল বা দুদকের উচিত ছিল যে নাসিফ মাহমুদকে ডাকা জিজ্ঞাসাবাদ করা এই জিজ্ঞাসাবাদ মানে এই না যে তিনি দুর্নীতি করেছেন যারা এপিএসকে নিয়ে শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ আছে অভিযোগ উঠেছে এবং দুদক সেটাকে কগনিজেন্সে নিয়েছে তাহলে উপদেশটাকে নেয়নি কেন আমি ঠিক জানি না যে এই উপদেশটা কেন এরকম করলেন কিন্তু যেটা সবচেয়ে দুঃখের জায়গা সেটা হচ্ছে এই আমরা যখন এই তরুণরা এই তরুণরা যখন বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন জীবন বাজিন ধরেছিলেন শিওর আসিফ মাহমুদও তাদের একজন সামনে থাকাদের একজন তারা একটা স্বৈরাচারী দুর্নীতিবাজ টাকা পাচারকারী শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন সুতরাং তাদের কাছ থেকে অন্তত আমাদের তাদের প্রতি আমাদের এক্সপেকটেশন অনেক বেশি থাকবে স্বৈরাচারী মানসিকতা থাকবে না আমি মানুষকে থরাই কেয়ার করি এই মানসিকতা থাকবে না কিন্তু সেটাই দেখা যাচ্ছে এগুলো আবারও বলছি এগুলো হাসিনার অ্যাটিটিউড তুমি আমাকে কী বললে তাতে আবার কী আসলো গেল আমি দেখিয়ে দিলাম আমি দেখিয়ে দিলাম আমি কেয়ার করি না কুমিল্লার বরাদ্দ নিয়ে এত কথা হলো তারপর আবার উনি এখানে করিয়ে দেখিয়ে দিলেন এবং এমন সব কথা বলছেন আবারও সেই ঈশ্বর আচারীরা এরকম সবাই মনে করে যাবতীয় বুদ্ধি তাদের ঘটেই আছে আর সবাই স্টুপিড আমাদেরকে ঠিক একইভাবে কথা বলছেন এটাই হতাশার জায়গা ভীষণ হতাশার জায়গা এমনকি আমি ব্যক্তিগতভাবে মনে করি নাহিদ ইসলাম বা তাসলিম জারাদেরও উচিত হয়নি এই বরাদ্দগুলো এই জায়গায় নেওয়া কারণ আমরা এখনও টেকনিক্যালি আসিফ মোহাম্মদ সাজিব ভূঁয়াকে এনসিপি বলছি না যদিও খুবই সম্ভাবনা তিনি তাদের সাথেই যুক্ত হবেন বরাদ্দ দেখে বলা যায় এর তিনি হাসরাত আব্দুল্লাহকে বরাদ্দ দিয়েছেন এবার নাহিদ এবং জারাকে দিয়েছেন নাহিদ এবং যারা উচিত হয় তারা নতুন রাজনীতির কথা বলছেন নতুন বন্দোবস্তের কথা বলছেন তাদের এই চর্চায় এই দৌড়ে থাকা ঠিক হয়নি আমি মনে করি একটা কথা মনে রাখতে হবে প্রত্যেকে বলতে পারেন যে আমি আমার এলাকায় জন্য তদ্বির করবো কাজ করব করতে পারি কিন্তু তার উপরে আমাদের একটা জরুরি কথা হওয়া উচিত আমরা যদি ন্যূনতম একটা স্টেট বুঝি একটা স্টেটকে যদি আমাদের প্রয়োজনীয় জায়গা বলে মনে করি যে এখানে কার কোথায় প্রয়োজন আছে ওই যে বললাম গোপালগঞ্জে শেখ হাসিনা না ধরলাম কেউ একজন নিয়ে গেল আর একটা গরিব যে উপবিভাগ বাংলাদেশের সবচেয়ে গরিব সে রংপুরে বরাদ্দ হবে না কেউ যদি মনে করে না আমার এলাকায় ভোটের জন্য আমি ওকে বঞ্চিত করে আনবো এটা সভ্যতা না এটা নতুন রাজনীতি না কোনোভাবেই না ঠিক একইভাবে আমি মনে করি নাহিদ নাহিদবা যারা উচিত হয়নি তাদের এই আসনগুলোর কথা মাথায় রেখে বরাদ্দ চাওয়া বরাদ্দ বাড়ানো আর আসিফ মাহ সজিবের কথা নতুন করে কিছু বলার